বুলটির মা মেয়ের শ্বশুরবাড়ি এসে চুপি চুপি একটা এক ইঞ্চি মতো সাদা রঙের শেকড় এনে বুলটির সামনে রেখে বলল এটা স্নান করে উঠে জলে ধুয়ে বেটে জামায়ের তরকারির বাটিতে মিশিয়ে দিবি সেই সঙ্গে তোর বাম হাতের এই আঙুলের রক্ত বলে নির্দিষ্ট আঙুলটা দেখালো তার মা শিউরে উঠল বুলটি রক্ত ওরে বাবা এইটুকু তো করতেই হবে মা বরকে বস করা কি অত সোজা আনারি বুলটি বলল কচামচ রক্ত দিতে হবে মা মাথা চাপড়ে বুলটির মা বলল আরে কয় চামচ কিরে এই একটুখানি সূচের ডগাটা গঙ্গা জলে ধুয়ে তারপর ওই আঙুলে ফোটাবি তারপর ওই রক্তটুকুও তরকারিতে মিশিয়ে উত্তর দিকে মুখ করে খেতে দিবি জামাইকে বুলটি ভাবলো উত্তর দিক নিয়ে অসুবিধা নেই তাদের রান্নাঘরের ডাইনিং টেবিলে বসলে খাওয়ার মুখ উত্তর দিকেই তো হয় যদিও সে এ যুগের মেয়ে এসবে বিশ্বাস করে না কিন্তু ওই যে বলে না বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর আগত্যা সে তেতো মুখে নিমরাজি হলো আর হ্যাঁ নিরামিষ রান্না কিন্তু মনে থাকে যেন দেখবি জামাই তোর পায়ে পায়ে কেমন ঘোরে চুপি সারে বলে বুলটির মা এদিক ওদিক তাকায় কেউ শুনতে পেল নাকি এই ভেবে এই কথাটা শুনে বুলটির মনে একটু আশার উদয় হল মা যখন এত করে বলছে করেই দেখি না মাথা নাড়ল বুলটি কালি করবে সে আজকাল বড্ড দুশ্চিন্তা হয় তার আসলে হয়েছে কি বুলটির বরের আজকাল বড্ড বাইরের দিকে চোখ হয়েছে অফিস থেকে আসার পথে সামনের বাড়ির লালু না লুলু মেয়েটাদের বাড়ির পাশের চা দোকানে আড্ডা দেবেই বুলটি প্রথম প্রথম অত ভাবেনি কিন্তু ইদানিং ছুটির দিনগুলোতে ওই মেয়েটা এই বাড়ি এসে বলে বৌদি দাদা কই প্রথম প্রথম বুলটি ভেবেছিল তার মামা তো দেওয়ার রুদ্র সে মাস ছয়েক আগে এসেছে বুলটির বাড়ি। এখানে থেকে ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে তার জন্যই আসে বুঝি মেয়েটা ও মা তাই নয় বলটি ইদানিং খেয়াল করেছে তার বড় যেন কেমন টেরিয়ে টেরিয়ে তাকায় মেয়েটার দিকে মেয়েটা চোখের ইশারা করে মুসকি হাসে মেয়েটাও একেবারে মহাফাজিল এমনভাবে হেলে দুলে হেঁটে বেড়ায় তার বরের সামনে দিয়ে কোনো পুরুষ মানুষ এতে স্থির থাকতে পারে শুনি কেন তার বর ছাড়া পৃথিবীতে আর কোনো ছেলে নেই এই যে রুদ্র তার ওই দেওর এত সুন্দর একটা অবিবাহিত ছেলে আছে এ বাড়িতে তাকে বুঝি চোখে পড়ে না বুলটির বরের দিকেই চোখ মেয়েটা এলে শাশুড়িও আয় মা বলে ঘরে ডেকে আনে মেয়েটাকে এই উৎপাত মাস তিনেক ধরে চলছে আরে এতই যখন পছন্দ তখন ওকেই তো ঘরের বউ করতে পারতেন সেদিন বুলটি প্রভাসকে বলেছিল ওই মেয়েটা কেন আসে এত এ বাড়িতে প্রভাস কিছু বলার আগে শাশুড়ি বলেছিল আরে সামনের বাড়ির মেয়ে সে যদি আসে তাকে তো মানা করা যায় না আর তুমি বাবু মিছি সন্দেহ করো না তো তবুও বুলটি রাত্রেবেলা নালিশ করে ফুপিয়ে কেঁদেছিল প্রভাসের কাছে তিন বছর বিয়ের পরে বুঝি বুলটি পুরনো হয়ে গেছে বুলটি খেয়াল করেছে তার বর তার দিকে ভালো করে তাকাই না পর্যন্ত সাজলেও কতদিন বলেনি তোমাকে তো বেশ ভালো লাগছে আজকাল সময় দেয় না তাকে একটুও নালিশ শুনে প্রভাস রাগ করেছে বলেছে সন্দেহবাতিক রোগ তোমার কিন্তু বলটি ঠিক বোঝে কিছু তো বটে আগত্যা তার মনের কষ্টের কথা মাকে জানিয়েছিল সে নিরুপায় বুলটির মা তাই মেয়ের সংসার বাঁচাতে কোথা থেকে এই বশীকরণ পদ্ধতি শিখে এসেছেন পরের দিন রবিবার খুব সুন্দর করে পনিরের তরকারি করে রান্নাঘরে শাশুড়ির অনুপস্থিতিতে তাতে শিকড় বেটে বাম হাতের নির্দিষ্ট আঙুলের রক্ত দিয়ে বশীকরণ তরকারি প্রস্তুত করে অপেক্ষা করছিল প্রভাসের স্নান করে খেতে আসার কিন্তু স্নান করতে ঢুকলে মোটেই তোয়ালে নেবে না লোকটা প্রভাস তোয়ালে দিতে বলতেই সে মেডসেফের মধ্যে তরকারির বাটিটা রেখে দৌড়ে গিয়েছিল প্রভাসের তোয়ালে আনতে আজ প্রভাসের যে কী হয়েছিল মোটটা মনে হয় ভালো ছিল বাথরুমের মধ্যে তার তোয়ালে শুদ্ধ হাতটা টেনে নিয়ে তাকে ইচ্ছে করে ভিজিয়ে দিল তাড়াতাড়ি ভিজে শাড়ি ছেড়ে ফিরে এসে দেখে শাশুড়ি রুদ্রকে বসিয়ে খাওয়াতে শুরু করেছে সেই মন্ত্রপুত পশীকরণ তরকারির বাটি পুরোটা উপুড় করা তার থালায় বুলটি ঢুকতেই রুদ্র একগাল হেসে বলল কি দারুণ রেঁধেছ বৌদি পনির আমার ভীষণ প্রিয় কোচিং থেকে ফিরে এত খিদে পেয়েছিল আমার ততক্ষণে বুলটির মুখটা ফ্যাকাশে হয়ে গেছে দেখলো কীভাবে চেটে পুটে সমস্ত তরকারিটা খেয়ে নিল রুদ্র মুখে বলল মা ওটা ওর জন্য শাশুড়ি বলল ওকে বোয়াল মাছের তরকারিটা দিও নিরামিষ ও ভালো খায় না এত দিনেও জানলে না সেই থেকে বুলটির মনের মধ্যে ভয় কি হবে এখন যদি বসীকরণ সত্যি হয় তারপরে ভাবে দূর এসব কি সত্যি হয় মাকে সব ঘটনা বলতে খুব বকুনি খেয়েছে সে একটা কাজ যদি মেয়েটা ঠিকঠাক করতে পারে তার কি করা যাবে যা হবার হয়ে গেছে তারপর মা পরামর্শ দিয়ে বলেছে আচ্ছা শোন চুপচাপ থাক শুনেছি বছর দুয়েক পরে কেটে যায় ওষুধের গুণ অগত্যা রুদ্র ছেলেটা আজ ছয় মাস হলো এসেছে গ্রামের ছেলে এখানে ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে তারা সমবয়সী হলেও রুদ্র কোনো দিন বৌদি বলে ইয়ার্কিটুকু করেনি সম্পর্কে বৌদি বলে সম্মান করে এসেছে বুলটির মনে হলো হতেই পারে না কিচ্ছু এসব শেকড় বাকড় যতসব বুজরুকি কিন্তু ঘটনাটা ঘটল ঠিক দিন চারেক পরে রুদ্র খুব সকালে ঘুম থেকে উঠে ছাদে গিয়ে এক ঘন্টা এক্সারসাইজ করে রোজ যেমন লম্বা তেমন চেহারা সেই সঙ্গে খুব সুন্দর সিক্স প্যাক তার প্রতিদিনের মতো বুলটি রাতের বাসি কাপড় ধুয়ে ছাদে মেলতে গেছে রুদ্র হঠাৎ তার কাছে এসে তার দিকে তাকিয়ে বলল বৌদি তোমাকে এই সকালের আলোতে যে এত মিষ্টি লাগছে কি বলবো বুলটি থমকে গেল কয়েক মুহূর্ত ভাবতেই পারছে না সে বুলটি জানে সে সুন্দরী কিন্তু তাই বলে রুদ্র এইভাবে বলল বিস্ময়ের ঘোর কাটলে অনেক দিন পরে কেউ তার এইভাবে প্রশংসা করল শুনে সকালবেলা কেন জানি না মন ভালো হয়ে গেল তার একটু মুচকি হেসে লজ্জা পেয়ে তাড়াতাড়ি নিচে নেমে গেল পর্তপর সিঁড়ির মুখেই প্রবাসের সামনে ওইভাবে বুলটির লজ্জা রাঙানো মুখ দেখে অবাক হল প্রভাস পরক্ষণেই প্রভাস দেখল রুদ্রও তরথর করে সিঁড়ি থেকে নামছে ভুরু কুচকালো তার সেদিন প্রভাস যেন একটু বেশি সময় বুলটির পাশে পাশে ঘুর ঘুর করল ভালো করে পর্যবেক্ষণ করতে লাগল বুলটিকে কিন্তু বুলটি তো স্বাভাবিকভাবেই নির্বিকার ভিতরে দুরু দুরু করলেও বাইরে নিজেকে স্বাভাবিক রেখেছে নিজের মনকে বোঝাতে চেয়েছে বৌদির প্রশংসা করা কি খারাপ কিছু নাকি রুদ্র তো খারাপভাবে কিছু বলেনি এমনি দূর সে একটু বেশিই ভাবছে কিন্তু আবার কিছুদিন পরে সেদিন ইউনিভার্সিটি থেকে রুদ্র দুপুরবেলা ফিরেছে বুলটি শুয়ে গল্পের বই পড়ছিল ঘরে তার ঘরের দরজার বাইরে গিয়ে ডাকলো রুদ্র বুলটি বাইরে আসতেই রুদ্র তার হাতে বেল মাখানোটা দিল বেল মাখানো পেয়ে বুলটি খুব খুশি হয়ে তার দিকে তাকাতেই দেখলো রুদ্র একদৃষ্টে তাকিয়ে আছে তার দিকে তারপর তার হাত দুটো হঠাৎ করে ধরে খুব সংকোচের সঙ্গে বলল বৌদি আমি আমি তোমাকে বুঝতে পারছি না আমার কি হচ্ছে বলটি হাত ছাড়িয়ে নিল তৎক্ষণাৎ রুদ্র আরও হয়তো কিছু বলতো কিন্তু বোঝা গেল অনেক কষ্টে সংবরণ করল নিজেকে পাশের ঘর থেকে শাশুড়ি এই ভর দুপুরে রুদ্রর গলা পেয়ে বাইরে বেরিয়ে এসে দুইজনকে এইভাবে মুখোমুখি দেখে চোখ কপালে তুললেন বুঝলেন ব্যাপারটা ঠিক হজম করার মতো নয় ইদানিং তিনি লক্ষ্য করছেন রুদ্র কেমন যেন অস্থির বৌমাকে আর চোখে দেখে আশেপাশে ঘুরঘুর করে কিন্তু কি বলবেন নিজের ভাইয়ের ছেলে যে মার্শয় কেটে গেছে ইদানিং রুদ্র আর কাউকে তোয়াক্কা করছে না সারাক্ষণ বৌদির পাশে ঘরে কে কি ভাবলো যেন কিচ্ছু যায় আসে না তার বৌদি ঘরে থাকলে সেখানে গিয়ে গল্প করে বুলটি এড়িয়ে যায় যতটা সম্ভব ঘর থেকে রান্নাঘরে চলে এলেও সেখানে গিয়ে রান্নায় বৌদিকে হেল্প করা সারাক্ষণ বুলটি ভীষণ অপ্রস্তুত হয়ে পড়ে কিন্তু সে বোঝে সবই মনে মনে ভাবে দুটো বছর দাঁতে দাঁত চেপে থাকলেই হলো কিন্তু এদিকে প্রভাসের ঘুম ছুটে গেছে সে জানে দেখেছে বুলটির কোনো দোষ নেই তার ভাই অদ্ভুত ব্যবহার করছে বুলটির সাথে তবু বলা যায় না রুদ্র দেখতে দারুণ স্মার্ট কোন সময় কি হয় সে কোনো রিক্স নিতে চায় না প্রভাসকে আর বুলটির আলাদা করে বশীকরণ মন্ত্রপুত তরকারি খাওয়াতে হয়নি প্রভাসের এমনিতেই যা টনক নড়েছে অন্যদিকে তার আর তাকানোর সময় কোথায় তাই আজকাল সে তাড়াতাড়ি অফিস থেকে বাড়ি ফেরে চা দোকানে আর যায় না বাড়ি এসেই বাকি সারাক্ষণ বউয়ের পাশে পাশে সময় কাটায় রুদ্রকে আটকাতে কি যে সমস্যায় পড়েছে সে বুলটি এখন যা চায় তাই কিনে দেয় প্রভাস ছুটির দিন বাড়ি থাকতে চায় না প্রায় বিকেলে ঘুরতে বা সিনেমা দেখতে নিয়ে যায় বউকে বুলটি পছন্দ করে না বলে সেদিন লালু মেয়েটাকে মুখের উপরে বলে দিয়েছে কি দরকার তোর অত আমার সাথে দরকার ছাড়া এবারই আসবি না মেয়েটা মুখ চুন করে চলে গেছে আর আসেনি কখনো বুলটি প্রভাসকে আগের মতো ফিরে পেয়ে খুব খুশি ফোনের সুখবরটা মাকে জানিয়ে মায়ের দুশ্চিন্তা দূর করেছে এই তো সেদিন রাত্রেবেলা বুলটির হাতটা বটিতে কেটে গিয়েছিল প্রভাস ওষুধ খুঁজে নিয়ে আসার আগে রুদ্র ওষুধ নিয়ে পরম যত্নে বৌদির হাত ব্যান্ডেজ করে দিল তারপর দাদাকে বিরক্ত দেখিয়ে বলেছিল এত কেয়ারলেস তুই ওষুধ আনতে এত দেরি করলে যে আরও রক্ত বের হয়ে যেত ব্যাস সেদিন প্রভাসের মাথাটা গরম হয়ে গিয়েছিল যথেষ্ট হয়েছে আর নয় বলেছিল আমার বউ আমি বুঝবো কি করে কেয়ার নিতে হয় তুই কালকেই এ বাড়ি ছেড়ে মেসে উঠবি আমি কিচ্ছু জানি না কিছু বুঝে শুনে নিরূপায় বুলটির শাশুড়িরও মুখ চুন রুদ্র বুঝল না কি হলো ব্যাপারটা যদিও সে সত্যি পরের দিন চলে গিয়েছিল যাবার আগে বুলটির কাছে এসে এক দৃষ্টে চেয়ে বলেছিল জানি না কী করে ভালোবেসে ফেলেছি তোমাকে উচিত নয় জানি তবুও বুলটিরও এক অদ্ভুত অনুভূতি হয়েছিল সেই মুহূর্তে ছেলেটার অবস্থা দেখে মায়া হয়েছিল তার এমনও হয় সত্যি তারপর দীর্ঘশ্বাস ফেলে ভাবল দুটো বছর তো মাত্র তারপর সব ঠিক হয়ে যাবে আজ দীর্ঘ পনেরো বছর কেটে গেছে বলটির এখন দুটো সন্তান না অবিশ্বাসের বিষয় হলো এই যে রুদ্র ব্যাংকে চাকরি করে কিন্তু আজও বিয়ে করেনি এখনও মাঝে মাঝে তিন চার মাসে একদিন এই বাড়ি এসে শুধু চুপ করে বসে থাকে বৌদির সামনে বৌদির কাছে ছেলে মেয়ে দুটোকে খুব আদর করে বলটিও মায়ার চোখে তাকাই ওর দিকে ইস খুব খারাপ লাগে তার তবে কি সত্যিই পরে ভালোবেসে ফেলেছিল তাকে নইলে এতদিন কি বশীকরণের প্রভাব থাকে প্রভাস ভাইকে আর কিচ্ছু বলে না ঠিকই সে বোঝে গেছে রুদ্র দ্বারা তার সংসারে ক্ষতির কোনো সম্ভাবনা নেই আর কোনো আশঙ্কা নেই তবুও কেন জানে না রুদ্র এলেই প্রভাসের থিতিয়ে যাওয়া ভালোবাসাকে আবার নাড়িয়ে দিয়ে যায় ও করে বন্ধুরা গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আশা রাখছি ধন্যবাদ ভালো থাকবেন